আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা জানব 100 নফল হজের সওয়াবের আমল। হযরত আমর ইবনে শোয়েব তার পিতা থেকে, তার পিতার দাদার নিকট থেকে বর্ণনা করেন যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে 100 বার ও বিকালে 100 বার সুবহানাল্লাহ বলে জিকির করবে, তাকে 100 নফল হজের সওয়াব দান করা হবে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। অনুরূপভাবে সকালে যে ব্যক্তি 100 বার আলহামদুলিল্লাহ ও বিকালে 100 বার আলহামদুলিল্লাহ এই জিকির করতে পারবে, সে 100 ঘোড়া যত মালামাল বহন করে নিতে পারে ওই পরিমাণ মালামাল আল্লাহর রাস্তায় দান করার সওয়াব পাবে। সকলে বলি আলহামদুলিল্লাহ। তো আমরা সকলে এই ছোট একটি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।